হঠাৎ একদিন আকাশটি কালো মেঘে ঢেকে আসলেন, এই বুঝি বৃষ্টি নামবে। হঠাৎ একটি ডাইনি এসে বটগাছের সামনে ছোট হয়ে যাইতে লাগলেন। সেই বটগাছটি ছিল গ্রামের পাশে। অনেকদিন পর শিকার করতে বের হলাম, হঠাৎ আকাশটি এভাবে খারাপ হয়ে আসবে কে জানে, না হলে বাসা থেকে আজ বের হতাম না। অনেকদিন পরে আসলাম, কপালটাই আমার খারাপ, সব কাজে আকাশটি বাধা দিবে এভাবে জানি না। এই বলে শিকারিটি ভীষণ মন খারাপ করে হেঁটে বাসার উদ্দেশ্যে রওনা দিলেন। শিকারিটা মাথা নিচু করে হেঁটে চলেছেন বটগাছের সামনে দিয়ে। হঠাৎ বটগাছ থেকে সেই ডাইনিটি চিল্লিয়ে ওঠে, আরে এই ভয়ানক ডাকটি কোথা থেকে আসলো?
এই শিকারি।
কোথাও তো মানুষজন দেখতে পাচ্ছি না। আরে এটা তো বটগাছ, এই বটগাছে কি পেতনি থাকে নাকি? আমি তো ওই তো মানুষজনের কাছ থেকে শুনেছি বটগাছে নাকি পেতনি থাকে। শিকারিটি ভীষণ ভয় পেলেন। ভয় পেয়ে সে অতি তাড়াতাড়ি বাসার দিকে রওনা দিলেন। এদিকে বৃষ্টির ভয়। শিকারিটা যাওয়ার কিছুক্ষণ পরে বটগাছ থেকে সে ভয়ানক শাকচুন্নিটা আস্তে আস্তে বের হয়ে আসলেন।
আরে এই শিকারিটা তো অনেক ভয় পেয়েছে। যাই হোক, ভালো একটা বুদ্ধি বের হয়েছে। এই বটগাছে আমি থাকবো আর মানুষদেরকে ভয় দেখাবো। যারা এদিক দিয়ে যাবে তাদেরকে আমি আস্তে সুরে ডেকে যাব।
এই বলে ভয়ানক শাকচুন্নি পেতনিটা কোথায় যেন যাওয়ার জন্য বটগাছ থেকে রওনা দিলেন।
আরে দোস্ত, কেমন আছো? কি ব্যাপার, দেখাই তো যায় না, কোথায় থাকো, কি করো? আরে আমার যে হাতের অবস্থা খারাপ, তোমার থেকে যে টাকাটা ধার নিয়েছিলাম সেটাই মনে হয় আর দেওয়াও হবে না।
আরে দোস্ত, কি বলো এসব? আমার যে টাকার প্রয়োজন ভাই, কি বলবো আর আপনাকে। যদি টাকাটা দিতেন তাহলে আমার খুব উপকার হতো। এই বটগাছের পেতনি কই? কালকে তো ভালোই আকাশ খারাপ ছিল দেখে ভয় দেখাইছিলে, আজ কই? বের হয়ে আয়। এই কুড়াল দেখছিস? এই কুড়াল দিয়ে তোকে ফাইরে শেষ করে ফেলে দিমু। কাল আমি অনেক ভয় দেখাইছি, আমি ঘুম পাড়তে পারি নাই। আজ সামনে আয়, আসলেই বুঝতে পারবি। এই বলে শিকারিটি কোথায় যাওয়ার জন্য রওনা দিলেন। শিকারিটি যাওয়ার কিছুক্ষণ পর পরে কোথায় থেকে যেন সেই ভয়ানক ডাইনিটি চলে আসে সেই বট গাছের কাছে। এসে সেখানে আস্তে আস্তে ছোট হয়ে যাইতে লাগলেন বট গাছের ভিতরে।
কিছুক্ষণ পর সে রাস্তা দিয়ে যাচ্ছিল এক পুলিশ অফিসার শিকারীকে ধরার জন্য। শিকারী শিকার করে বনে গিয়ে এজন্য।
এই পুলিশ অফিসার, কোথায় চলেছ? আমাকে কিছু দিয়ে জানা ভাই, অনেকদিন থেকে ক্ষুধার্ত রয়েছি, অনেক মানুষের রক্ত খাওয়া বাকি রয়েছে।
আরে কোথায় থেকে এই শব্দটা আসলো আমার কানে? কে কোথায় থেকে বলতেছে আমার সামনে আসো, আমি পুলিশ অফিসার, আমি কাউকে ক্ষমা করে দেই না, আমার রক্ত খাবার সামনে এসে বলো এসব। এই বলে পুলিশটি বটগাছ থেকে রওনা দিলেন শিকারীকে ধরার জন্য। বাসায় আর আমি এভাবে কতদিন বসে থাকবো? এই পুলিশ অফিসারটি যেভাবে আমার পেছনে লেগেছে, শিকার করতে তো জঙ্গলে দিচ্ছে না। কি যে করি আমি, বাসায় এভাবে বসে থাকলে তো চলবে না, পেটে তো কিছু দিতে হবে। যাই জঙ্গল থেকে একটু ঘুরে আসি। এই বলে শিকারিটি জঙ্গলে যাচ্ছেন শিকার করতে। ভয়ানক সেই পেতনি শাকচুন্নিটা বটগাছের নিচে মানুষদেরকে ভয় দেখানোর জন্য বসে রয়েছেন। সে মনে চিন্তা করতেছে, এদিকে কি আর শিকারিটা আসবে না? যদি আসে তাহলে আমি ভয় দেখাতে পারবো। আরে এই শাকচুন্নি পেতনিটা বটের গাছের নিচে কি করতেছে? সেদিন এই আমাকে ভয় দেখাইছে, আমি তাই তো বলি আমাকে কে ভয় দেখায়? এই শাকচুন্নি, তুই আমাকে ভয় দেখাতে এসেছিস, একে গুলি মেরে তোকে শেষ করে ফেলে দেবো, যা এখান থেকে চলে যা। এই শাকচুন্নিটা অনেক খারাপ। কে রে শাকচুন্নি, চলে গেলি কে? বের হয়ে আসেক।